Happy day everyone, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ শুরু করব আমরা কোষের উপর চতুর্থতম ক্লাস। শুরু করা যাক। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে। আজকে আমরা আলোচনা করব নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে। নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তিতে কোষ দুই প্রকার, রাইট? আদিকোষ আর প্রকৃত কোষ। আদিকোষ এবং প্রকৃত কোষ সম্পর্কে তো আমরা আগেও জেনেছি, কিন্তু আজকে আমরা জানবো আরো একটু বিস্তারিত। আসলে আদিকোষ এবং প্রকৃত কোষের মধ্যে মূলত পার্থক্যটা আসলে কি, কিসের কারণে এটাকে আদিকোষ বলছি, এটাকে প্রকৃত কোষ বলছি, আদি নিউক্লিয়াস বলতে আসলে কি জিনিস, আসলে কি ওটা আদি নিউক্লিয়াস বলতে আসলে কি বোঝায়, এই জিনিসগুলো সম্পর্কে আমরা জানবো। তো আসা যাক। দেখো, আমরা যেহেতু নিউক্লিয়াসের গঠনের উপর বেসিস করেই কিন্তু এটাকে আসলে ভাগ করা হয়েছে, একটা প্রোক্যারিওটিক আর একটা ইউক্যারিওটিক। তো আমরা প্রোক্যারিওটিক সেল সম্পর্কে একটু জানি। প্রোক্যারিওটিক প্রোক্যারিওটিক সেল, আমরা এটাকে একটু ডিসেকশনে যাব, আমরা এই ওয়ার্ডটাকে একটু ডিসেকশনে যাব। এখন দেখো, আমরা যদি এই শব্দটাকে নিই, দেখো একটা দুইটা সিলেবাল পাচ্ছি, প্রো। আমরা প্রো শব্দটাকে যদি নেই, দেখো প্রো শব্দটা আসছে গ্রিক শব্দ থেকে। গ্রিক গ্রিক প্রো অর্থ হচ্ছে কি বলতো? প্রো অর্থ হচ্ছে কি আদি, বিফোর। এটাকে আমরা কি বলতে পারি? আদি অথবা পূর্ববর্তন বা প্রথম, রাইট? এখানে দেখো এই যে ক্যারিওটিক শব্দটা আসছে কোথা থেকে? ক্যারিওটিক শব্দটা আসছে ক্যারিয়ন থেকে। এই যে ক্যারিওটিক শব্দটা যেটা আমরা পাচ্ছি, ক্যারিওটিক শব্দটা পেয়েছি গ্রিক ক্যারিয়ন। ক্যারিয়ন শব্দের অর্থ হচ্ছে কি বলতো? কেন্দ্রিকা বা নিউক্লিয়াস, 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 রাইট? আমরা এটাকে কি বলতে পারি? কেন্দ্রিকা বা নিউক্লিয়াস। তাহলে দেখো কেন্দ্রিকা বা নিউক্লিয়াস অর্থাৎ আদি কেন্দ্রিক। তাহলে প্রোক্যারিওটার যদি আক্ষরিক অর্থে যদি আমরা যাই, তাহলে আদি নিউক্লিয়াস বিশিষ্ট আমরা কি বলতে পারি বলতো? আদি নিউক্লিয়াস বিশিষ্ট হচ্ছে কি বলতো? কোষ। তাহলে আমরা এটাকে আক্ষরিক অর্থে কি বলতে পারি? আক্ষরিক অর্থে আদি নিউক্লিয়াস বিশিষ্ট কোষকে আমরা কি বলবো বলতো? প্রোক্যারিওটিক। তাহলে আক্ষরিক অর্থে প্রোক্যারিওটিক হলো প্রোক্যারিওটিক হলো আদি নিউক্লিয়াস বিশিষ্ট, আদি নিউক্লিয়াস বিশিষ্ট কোষ, আদি নিউক্লিয়াস বিশিষ্ট কোষ। ওকে, তো আমরা একটু কথাটাকে ভেঙে দেখলাম যে আদি নিউক্লিয়াস বিশিষ্ট কোষকে আমরা কি বলছি বলতো? Prokaryotic cell, right? তাহলে এই প্রোক্যারিওটিক সেল জিনিসটা কি আমরা আরো বিস্তারিত একটু জানবো, রাইট? তাহলে প্রোক্যারিওটার মধ্যে কি কি জিনিস আছে, ওকে, তো আমরা একটু সেটা জানবো। এবার আসি আমরা প্রোক্যারিওটিকের যে বৈশিষ্ট্য কি কি আমরা আছে এখানে। দেখো, আমরা যদি প্রথমত এখানে যে জিনিসটাকে পাচ্ছি, দেখো প্রোক্যারিওটিক সেল, এদের মধ্যে এদের এদের কিন্তু কোনো তোমার কি নাই বলতো, এখানে তোমার nuclear nuclear membrane nuclear membrane nucleoplasm nucleoplasm nucleolus ও নিউক্লিওজালক, জালক থাকে না। দেখো আমরা কি এখানে দেখো, তাহলে আদি কোষে কিন্তু আদি কোষে আদি কোষে কিন্তু তোমার কি নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস ও নিউক্লিওজালক থাকে না। তাহলে আদি কোষে কিন্তু এই উপাদানগুলোকে নাই, যেটা নিউক্লিয়াসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলো, যেটা নিউক্লিয়াস যে উপাদানগুলোকে দ্বারা গঠিত সেই উপাদানগুলো কিন্তু নাই। তারপরে দেখো এখানে এখানে কি থাকে না বলতো, এখানে তোমার এখানে আমরা যে জিনিসটাকে দেখি মূলত নিউক্লিয়ার জালক থাকে না, এখানে কিন্তু ক্রোমোজোম গঠিত হয় না। আদি কোষে তোমার কি যেহেতু নিউক্লিয়ার জালক নাই, সুতরাং এখানে ক্রোমোজোম গঠিত হয় না, ক্রোমোজোম গঠিত হয় না, ক্রোমোজোম গঠিত হয় না। এখানকার ডিএনএটা হচ্ছে কিন্তু, ডিএনএ হচ্ছে কি বলতো, এখানে ডিএনএটা কিন্তু বৃত্তাকার, বৃত্তাকার ডিএনএ থাকে, বৃত্তাকার ডিএনএ, বৃত্তাকার ডিএনএ থাকে, বৃত্তাকার ডিএনএ। এবং এখানে আরেকটা জিনিস মনে রাখবা, এই যে বৃত্তাকার ডিএনএটা কিন্তু প্রান্তহীন, এই বৃত্তাকার ডিএনএ কোনো প্রান্ত থাকে না। তাহলে আমরা বলতে পারি, এবং এরা বৃত্তাকার ডিএনএ থাকে এবং এরা প্রান্তহীন, এদের কোনো প্রান্ত থাকে না এবং এরা প্রান্তহীন, প্রান্তহীন। দেখো এদের বৃত্তাকার ডিএনএ থাকে এবং এই ডিএনএটা হচ্ছে কি বলতো প্রান্তহীন, ঝিল্লিবদ্ধ কোনো অঙ্গাণু থাকে না, ঝিল্লিবদ্ধ কোনো অঙ্গাণু থাকে না। আদি কোষে ঝিল্লিবদ্ধ কোনো অঙ্গাণু থাকে না, যেমন মাইটোকন্ড্রিয়া, গোলজি বস্তু, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, লাইসোসোম, প্লাস্টিড, ঝিল্লিবদ্ধ কোনো অঙ্গাণু থাকে না। তাহলে আমরা দেখো এখানে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস ও নিউক্লিওজালক থাকে না। এই জন্য নিউক্লিওজালক থাকে না বলে এদের ক্রোমোজোম গঠিত হয় না। এদের এদের কি থাকে? নিউক্লিয় বস্তু থাকে। এদের নিউক্লিয় বস্তু হিসাবে কি থাকে বলতো? বৃত্তাকার ডিএনএ থাকে। নিউক্লিয় বস্তু হিসাবে কি থাকে বলতো? বৃত্তাকার ডিএনএ থাকে। এখানে একটা জিনিস মনে রাখবা, এই যে বৃত্তাকার ডিএনএটা, এটা নিউক্লিয় বস্তু হিসাবে কি পাই আমরা? এখানে বৃত্তাকার ডিএনএ থাকে এখানে। এবং এরা এই ডিএনএটা কি বলতো? প্রান্তহীন। এই ডিএনএ কোনো কি নাই বলতো? প্রান্ত নাই। এদের কোনো ঝিল্লিবদ্ধ অঙ্গাণু থাকে না। এদের কোনো কি থাকে না বলতো? ঝিল্লিবদ্ধ অঙ্গাণু থাকে না। এবার আরো কিছু আমাদেরকে জানবো। এখানে ঝিল্লিবদ্ধ ঝিল্লিবদ্ধ অঙ্গাণু থাকে না। এখানে রাইবোজোম থাকে, আদি প্রকৃতির, অর্থাৎ সেভেন্টি এস রাইবোজোম থাকে, রাইবোজোম থাকে এবং এরা সেভেন্টি এস প্রকৃতির, সেভেন্টি এস প্রকৃতির রাইবোজোম থাকে এবং এটা সেটা কি বলতো? সেভেন্টি এস প্রকৃতির। এবার দেখো এখানে রাইবোজোম থাকে এবং সেটা আদি প্রকৃতির সেভেন্টি এস। তোমরা হচ্ছে রাইবোজোমের যখন গঠন আমরা পড়াবো তখন এটা জানাবো। এস এটা হচ্ছে একটা Svedberg unit, sedimentation unit S seventy S. আমরা রাইবোজোমের এই এস জিনিসটা নিয়ে আলোচনা করব। এদের এদের এখানে অবাত শোষণ ঘটে। এখানে কি ঘটে বলতো? অবাত শোষণ ঘটে, অবাত শোষণ, অবাত শোষণ ঘটে এখানে। এখানে সবাত শোষণ ঘটে না, এটা নিম্নশ্রেণীর জীব, এটা এখানে কি ঘটে বলতো? অবাত শোষণ ঘটে থাকে। এবং কোষ বিভাজন তোমার দ্বিবিভাজন বা কি বলতে পারো অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস অথবা দ্বিবিভাজন প্রক্রিয়ায়, অ্যামাইটোসিস অথবা দ্বিবিভাজন প্রক্রিয়ায় সংখ্যা বৃদ্ধি করে, দেখো আমরা কত কিছু জানলাম। এদের রাইবোজোম, এদের কোনো ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজমিক অঙ্গাণু থাকে না। তো আমরা আবার একটু ফ্ল্যাশব্যাকে যাই। প্রোক্যারিওটিক সেলের দেখো কতগুলো আমরা বৈশিষ্ট্যকে পেলাম আলাদাভাবে। প্রোক্যারিওটিক কোষে একটা নিউক্লিয়াসে আমরা জেনারেলি যে জিনিসগুলো দেখে থাকি সেই জিনিসটা কোনো কিছুই থাকে না। নিউক্লিয়ার মেমব্রেন থাকে না, নিউক্লিওলাস থাকে না, নিউক্লিওপ্লাজম থাকে না, নিউক্লিয় জালক থাকে না। আর নিউক্লিয় জালক থাকে না বলে এদের কিন্তু ক্রোমোজোম গঠিত হয় না। এদের নিউক্লিয় বস্তু হিসাবে নিউক্লিয় বস্তু হিসাবে এদের কি থাকে বলতো? বৃত্তাকার ডিএনএ থাকে। এই বৃত্তাকার ডিএনএটা কিন্তু প্রান্তহীন। যেমন দেখো সুকেন্দ্রিক কোষে কিন্তু প্রান্ত আছে, তোমরা জানো ডিএনএ দুইটা সুতা থাকে, একটা five prime to three prime, একটা three prime to five prime, but এই রিলেটেড কোনো প্রান্ত থাকে না আদি কোষে, রাইট? আমরা চিত্র আঁকায় আবার দেখাবো এটা। এখানে কিন্তু তোমার কোনো প্রান্ত থাকে না। এবার যে জিনিসটাকে আমরা দেখে থাকি এখানে কি ঘটে বলতো? অবাধ শোষণ ঘটে। এখানে কি ঘটে? অবাধ শোষণ, সবাধ শোষণ ঘটে না। এদের এখানে কিন্তু তোমার কোষ বিভাজন, এরা সংখ্যা বৃদ্ধি করে কোন প্রক্রিয়া বলতো? অ্যামাইটোসিস বা দ্বিবিভাজন প্রক্রিয়ার কি করে বলতো? সংখ্যা বৃদ্ধি করে থাকে। ক্লিয়ার? এবার আমরা জিনিসটাকে দেখবো, আমরা একটু চিত্র আঁকিয়ে এদেরকে দেখবো, এদেরকে আসলে কেমন দেখতে আর কি। আমরা প্রোক্যারিওটিকে, প্রোক্যারিওটিক বলতে আমরা কাদেরকে বুঝি? মনের রাজ্যের সকল জীবই হচ্ছে কিন্তু প্রোক্যারিওটিক, রাইট? আমরা যদি এক্সাম্পল হিসেবে জানতে চাই, দেখো আমরা আসলে এই যে চিত্রটা এঁকেছি, চিত্র আঁকানোর মাধ্যমে আমরা জিনিসটাকে একটু বোঝাবো। দেখো এখানে যে রাইবোজোমটা থাকে, তোমরা জানো এখানে কোনো ঝিল্লিবদ্ধ সাইটোপ্লাজমিক অঙ্গাণু থাকে না, ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমিক অঙ্গাণু হিসেবে কি থাকে? অনলি রাইবোজোম থাকে। এবং এই রাইবোজোমটা কিন্তু আদি প্রকৃতির, এই রাইবোজোমটা কিন্তু আদি প্রকৃতির। তো আদি প্রকৃতির জিনিসটাকে আমরা বোঝানোর জন্য কি দিয়ে প্রকাশ করবো বলতো? Seventy S, right? Seventy S. আমরা সেভেন্টি এস এইটটি এস কি জিনিস সেটা আমরা রাইবোজোমের যখন গঠন করবো তখন আমরা এটাকে জানবো। ওকে, এবার দেখো আমাদের এই যে এদের মধ্যবর্তী অঞ্চলে এই যে কেন্দ্রিকা মানে নিউক্লিয় বস্তুটা থাকে, এই যে বৃত্তাকার প্রান্তহীন ডিএনএটা এখানে অবস্থান করছে। আমরা এখানে যেটাকে দেখি, এখানে কি বলতো, এই যে বৃত্তাকার, এই যে বৃত্তাকার ডিএনএটা অবস্থান করছে এখানে, বৃত্তাকার ডিএনএ, বৃত্তাকার প্রান্তহীন ডিএনএ। এখন দেখো এই যে কোষ, তাহলে দেখো এটা নিউক্লিয় বস্তু, এই যে বৃত্তাকার ডিএনএ, আর এই যে নিউক্লিয় মানে এই বৃত্তাকার ডিএনএটাই তো নিউক্লিয় বস্তু, তাই না? আর এর চারিপাশে দেখো হচ্ছে কোষের অংশ, এই যে সাইটোপ্লাজম, এখানে রাইবোজোম আছে, এই এই আর কি, এইটাই হচ্ছে মূলত আদি কোষের গঠন। তাহলে আমরা এটাকে কি বলতে পারি বলতো? এই যে ডিএনএ সহ এই যে কোষের কেন্দ্রীয় মধ্যবর্তী অংশকে কি বলা হয় বলতো? এটাকে বলা হয় নিউক্লিওয়েড। এটাকে কি বলা হয় বলতো? নিউক্লিওয়েড, নিউক্লিওয়েড, অথবা আমরা কি বলতে পারি বলতো? জেনোফোর।
জেনোফোর। তাহলে জেনোফোর বা নিউক্লিওয়েড। তাহলে এই যে এই যে বৃত্তাকার ডিএনএ এর এই যে বৃত্তাকার ডিএনএটা, অর্থাৎ এই বৃত্তাকার ডিএনএ সহ এই যে কোষের কেন্দ্রীয় মধ্যাংশকে, বৃত্তাকার ডিএনএ সহ কোষের কেন্দ্রীয় মধ্যাংশকে আমরা কি বলছি বলতো? নিউক্লিওয়েড বা জেনোফোর, নিউক্লিওয়েড অথবা জেনোফোর বলছি আমরা। এই হচ্ছে মূলত এটার গঠন। আচ্ছা, এই পর্যন্তই। আমরা এরপরে শুরু করব ইউক্যারিওটিক কোষের বৃত্তান্ত। ওকে, সে পর্যন্ত তোমরা সাথেই থাকো।